Our great series how to improve your brain power. কিভাবে আমরা ব্রেন পাওয়ারটাকে বাড়াতে পারি, কিভাবে আমাদের ব্রেনের 100% আমরা কাজে লাগাতে পারি, এই নিয়ে আমি কয়েকদিন ধরে এপিসোড করছি। অনেক প্রায় 10টা ভিডিও আমি রিলিজ করেছি। আশা রাখছি যারা আমার ভিডিওটা আগে থেকে দেখছেন, মানে প্রথম থেকে, তাদের অনেক যদি করে থাকেন তাহলে নিশ্চয়ই হেল্প পাবেন। আর যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন তাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে প্লিজ আপনারা আমার চ্যানেলে যান, প্লেলিস্টে যান, চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখবেন আমার এই ভিডিওগুলো প্রত্যেকটা একটা প্লেলিস্টে দেওয়া আছে, ওখান থেকে পাট পাট করে দেখুন। তাহলে দেখবেন আপনি যদি পাট পাট করে দেখার পর যদি আপনি ওটাকে প্র্যাকটিস করেন, ডেফিনেটলি আপনার ব্রেন কিন্তু দারুণভাবে অ্যাক্টিভ হবে এবং আপনার ব্রেন একজন সুপার কম্পিউটারে তৈরি হয়ে যাবে। এটা আমি বলছি না, আমি এটা সায়েন্স বলছে, আমার কথা নয়, এটা সায়েন্স বলছে। এবং এটা প্র্যাকটিস করে অনেক জনা দারুণভাবে রেজাল্ট, এবং এটা সায়েন্টিফিক্যালি পরীক্ষিত, সেই জন্যে এগুলো প্র্যাকটিস করার দরকার। আর এটাকে ক্যাজুয়াল নিলে কিন্তু আমার মনে হয় আমরা কোথাও একটা ভুল করে ফেলবো হয়তো, কারণ এক্সারসাইজগুলো আমাদের খুবই হেল্প করে, আমাদের ব্রেনের নিউরো ট্রান্সমিটারগুলোকে অ্যাক্টিভ করে, নিউরনসগুলোকে অ্যাক্টিভ করে, ফলে আমাদের চারিদিকে একটি অ্যাওয়ারনেসটা বেড়ে যায় এবং আমাদের সব কিছু নেওয়ার ক্ষমতাটা দারুণভাবে বেড়ে যায়। তো আজকে আমি ভিডিওটা যেটা বলতে এসেছি সেটা হচ্ছে, যারা পরীক্ষা দিতে যাবেন, সামনেই পরীক্ষা, বা যে সকল স্টুডেন্টরা চট করে পড়াশুনো মুখস্থ করার পরেই তারপরে কিছুক্ষণ পর ভুলে যাচ্ছেন, কোনো কিছু মনে রাখতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দারুণ কাজ করবে। বা যাদের ডিমেনশিয়া রোগ আছে তারাও কিন্তু এটা প্র্যাকটিস করতে পারেন। এবং এই এক্সারসাইজটা যদি আপনি করতে পারেন তাহলে একদিন দেখবেন আপনি একসঙ্গে তিনটে জিনিস নিয়ে চিন্তা ভাবনা করতে পারবেন, একসঙ্গে অনেকগুলো মাল্টিপল থিংস আপনার কাছে আসতে পারে এবং অনেকগুলো সাবজেক্ট নিয়ে আপনি একসঙ্গে চিন্তা ভাবনা করতে পারবেন। এইরকম ক্যাপাসিটিটা আপনার ব্রেনের মধ্যে কিন্তু আসবে। তো সেই জন্য আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। সবার আগে শুরু করার আগে আমি আমার হেলথের সম্বন্ধে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দেবো, অবশ্যই এটা আপনাদের হেল্প হতে পারে। দেখুন, আজকে আমাদের সুগারটা চারিদিকে দারুণভাবে ছেয়ে গেছে এবং এই সুগারটা কেন হচ্ছে এবং কিভাবে আমাদের র্যাপিডলি আমাদের শরীরের মধ্যে একটা বাসা বেঁধে আমাদের শরীরগুলোকে নষ্ট করে দিচ্ছে এবং কিভাবে আমরা প্রোটেকশন নিতে পারি, কি খেলে এবং আমার যদি হয়ে যায় কোনটা আমি করব না, কোনটা করব, কতটা আমার লাইফস্টাইলটা চেঞ্জ করা দরকার আছে, সব কিছু আমি একটা আর্টিকেলসের মধ্যে দিয়েছি, ডিসক্রিপশন বক্সে থাকবে। যদি আপনাদের কারোর ইন্টারেস্ট থাকে সুগার ভালো করার বা সুগার সম্বন্ধে ইনফরমেশন, টোটাল ইনফরমেশন নেওয়ার, তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে আবার দেখে আসতে পারেন। Okay, come to the point. আমি আজকে আপনাদের একটা টোটাল একটা কম্বিনেশন করে একটা এক্সারসাইজের কথা বলবো, যেটা আপনারা যদি কাজে লাগাতে পারেন তাহলে আপনাদের ব্রেনের অ্যাক্টিভনেসটা দারুণভাবে কাজ করবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে।
আচ্ছা, কি বলুন তো, প্রথমে হচ্ছে যে ধরুন যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে যদি কোনো কিছু মুখস্থ করার পর, কোনো কিছু সাবজেক্ট মুখস্থ করার পর যখনই মুখস্থ হয়ে গেল, তখনই মুখস্থটা যদি আমার ব্রেনে সবসময় ধরে রাখতে গেলে আমরা কি করি, লিখতে বলি। ওকে, লেখাটা তো অবশ্যই, লেখার পরেও আমি বলবো আর একটা এক্সট্রা কাজ আপনাদের এক্সারসাইজ করতে হবে, যে এক্সারসাইজটা আপনাদের ওই মুখস্থ করাটা কোনোদিনই ভুলতে দেবে না। এটা আমি আপনাকে 100% সিওরিটি দিতে পারি। এটা প্র্যাকটিস করলে, যদি প্র্যাকটিস করেন তাহলেই হবে। কি করে প্র্যাকটিস করব সেটা খুব সিম্পল একটা এক্সারসাইজ। একটা বল নেবেন, ক্যাম্বিস বল হতে পারে বা একটা কোনো সার্জিক্যাল বল, একটু স্পঞ্জের মতো দেখতে, একটু হার্ডি নিলেই হবে। তো ওই বলটা কি আপনি যখনই মুখস্থ হয়ে যাওয়ার পর আপনি একটা দেয়ালের কাছে দাঁড়িয়ে থাকবেন, একটা দূরে দেয়ালের কাছে দাঁড়িয়ে আপনি মুখস্থ বলতে থাকবেন, আর একটা বল নিয়ে ওই দেয়ালের দিকে থ্রো করবেন এবং ওটা ড্রপ খেয়ে আবার আপনার হাতে যেন চলে আসে। এইটা কন্টিনিউয়াসলি যতক্ষণ মুখস্থ বলছেন, মুখস্থ বলার সঙ্গে সঙ্গে আপনার বলটাকেও থ্রো করতে হবে, আবার লুপতে হবে, বলটাকে থ্রো করলেন আবার লুপলেন, ওটা যেন আবার আপনার কাছে কিন্তু আবার যেন ব্যাক করে আসে, এইভাবেই থ্রো করতে হবে। এইটা কন্টিনিউ করতে করতে যখন হ্যাবিচুয়েট হয়ে যাবেন, তারপরে আস্তে আস্তে যখন প্র্যাকটিসটা যখন আপনার খুব ভালো হচ্ছে, তখন দেখবেন আপনি দুটো হাত দিয়েই প্র্যাকটিস করুন, দুটো বল দিয়ে। এটা একটু টাফ হবে কিন্তু প্র্যাকটিস করলে সবই সম্ভব। যদি এইটা করে যদি আপনি মুখস্থটা বলতে থাকেন তাহলে আপনি চিন্তা করতে পারবেন না আপনার থিঙ্কিং প্রসেসটা কতটা বাড়তে পারে, আপনার ক্যাপাসিটিটা কতটা বাড়তে পারে। কারণ আপনি একটা কথা মনে রাখবেন, আমাদের নিউরনসগুলো একই রকম অ্যাটিটিউড নিতে অভ্যস্ত হয়ে গেছে, আমাদের ব্রেন একই সিস্টেমে সব কিছু নিতে অভ্যস্ত হয়ে গেছে। আমরা কিন্তু আমাদের এই নিউরনসগুলোকে, আমাদের ব্রেনকে কিন্তু খাটাতে পারি না, খাটায় না আমরা, কারণ এইভাবেই আমরা চলে যাচ্ছি, অলস হয়ে গেছে। বাট আমরা কি করছি, একটা মুখস্থ বলার সঙ্গে সঙ্গে আমি বলটাকে থ্রো করছি, মানে একসঙ্গে দুটো কাজ আমি করাচ্ছি, ব্রেনটাকে স্টিমুলেট করছি, প্রত্যেকটা সেলগুলোকে আমি গিয়ে একবার করে নাড়িয়ে দিচ্ছি, ফলে ওগুলো আরেকটু সচেতন হয়ে যাবে। এটা এদের কাছে নতুন, ফলে আপনার যে মুখস্থটা করেছেন আপনি সেটা ম্যাজিকের মতো ওটা আপনার ভেতরেই থেকে যাবে, আর কোনোদিন আপনি ভুলবেন না। আপনি একবার প্র্যাকটিস করে দেখুন, 7 দিন প্র্যাকটিস করে দেখুন, আপনার ম্যাজিক যেটা আপনি মুখস্থ হচ্ছে না সেইটা মুখস্থ করে এই এক্সারসাইজটা করে ওটাকে আবার মুখস্থ বলুন আর এক্সারসাইজটা করুন, ম্যাজিক ঘটবে। এটা আপনার কাছে আমার চ্যালেঞ্জ রইল। যদি এটা করে আপনি হেল্প পান তাহলে অবশ্যই একটা কমেন্টসে জানাবেন, তার কারণ আমি এই ভিডিওগুলো করছি সেগুলো আপনাদের হেল্পের জন্যই, যাতে আপনাদের ব্রেন অ্যাক্টিভ হয় এবং ব্রেনের মাধ্যমে, সে অ্যাক্টিভনেসের মাধ্যমে আপনি আপনার ক্লাসের স্টুডেন্ট হিসাবে বেস্ট হয়ে যান। এটাই আমার রিকোয়েস্ট। আর যারা যারা একটু বয়স্ক ডিমেনশিয়া আছে তারা এই এক্সারসাইজটা করতে পারেন। যে কোনো জিনিস আপনি যখনই পড়ছেন বা কিছু মনে আছে ওইটা ওইটা বলুন মুখে আর কন্টিনিউয়াসলি ওটাকে বলতে থাকুন, বা কারোর সঙ্গে আপনি গল্প করছেন, গল্প করতে করতে আপনি ওইভাবে থ্রো করে লোপার চেষ্টা করুন। এইটা ব্রেনটাকে এইভাবে এক্সারসাইজ করতে করতে প্র্যাকটিস করান এবং দু হাতে করার চেষ্টা করুন, ম্যাজিক ঘটবে আপনার লাইফে, এটা আমি আপনাকে সিউরিটি দিতে পারি। ওকে, যদি আজকের ভিডিওটা আপনাদের কোথাও আঁচড় কেটে থাকে মনে, যদি মনে হয় যে ভিডিওটা আপনাদের হেল্প করে থাকবে এবং কারোরকে দিলে হয়তো হেল্প হবে, তাহলে শেয়ার করে দেবেন। আর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। আবার আসবো নতুন কিছু এক্সারসাইজ নিয়ে, নতুন কিছু নিয়ে। আবার আজকের জন্য বাই বাই।